আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো গাইজ, আমাদের লাইভে কিন্তু অনেকবারই আপনারা শুনেছেন যে আমরা ফাও খাইতে ভালোবাসি, বিশেষ করে যদি মজলিস হয়। তো যারা Bogura জেলায় থেকে আমাদের ভিডিওগুলি বা লাইভে যুক্ত হন তারা হয়তো জানেন যে Bogura র মজলিস বা আলুঘাটি কি। কিন্তু গাইজ, আমাদের বেশিরভাগ সাবস্ক্রাইবার রয়েছে ইন্ডিয়া থেকে এবং অন্য অন্য দেশ থেকেও রয়েছে, বা বলতে পারেন আমাদের Bangladesh এরও বিভিন্ন জেলা থেকে এই ভিডিওটা হয়তো দেখবে। তো তারা আজকে দেখতে পারবেন Bogura র আলুঘাটি বিখ্যাত মজলিস কাহাকে বলে। তো সাহাতে এইগুলোও দেখতে পারবেন আর কি মাঝে মধ্যে। তো সব কিছু নিয়ে আজকের ভিডিওটা হবে, চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো গাইজ, জেনে রাখুন, ভিডিওটা আমি শুরু করতেছি আমার বাড়িতে থেকে, কারণ আমি বাড়িতে থাকি। তো আপনারা হয়তো শুনেছেন যে আমরা মজলিসের দাওয়াত কোনোটাই মিস করি না, কেননা কারণ আমাদের এটা খাইতে ভালো লাগে। অনেকেই আমাদের বলে যে বিনা দাওয়াতে খাইতে লজ্জা লাগে না, তো তাদের আমরা বলি যখন মজলিসের দাওয়াত দেওয়া হয় তখন ওইখান থেকে বলে যে পুরো গ্রামবাসীরই দাওয়াত। তো কয়টা গ্রামের কথা বলেছে এটা তো উল্লেখ করে নাই, তার জন্য আমাদের গ্রামেও হয়তো দাওয়াতটা পৌঁছে গিয়েছে। তো গাইজ, আপনাদের আরেকটা ইনফরমেশন দেই, এই যে পেছনে অদ্ভুত প্রাণী, ইনি কিন্তু সকল দাওয়াত বা কোথায় কোথায় কোন জিয়ারত বা কোনো ফাও খাওয়ার দাওয়াত আছে কিনা ইনি কিন্তু তা এনে দেয়। তো বলতে পারেন 2-4 জেলায় কোথায় কোথায় ফ্রি খাওয়ার দাওয়াত হচ্ছে ইনি কিন্তু তথ্যগুলো সংগ্রহ করে দেন। কারণ
এই লোকের খায়া দায়া কাজ নাই, খালি রিলস শেয়ার করা।
তো গাইজ, একটা জিনিস আপনাদের ক্লিয়ার করে দেই, এই মজলিস কিন্তু সকল শ্রেণীর লোকই খেতে আসে, মানে বড়লোক, গরিব, এমনকি মধ্যবিত্তরাও কিন্তু এই মজলিসটি খেতে আসে। যদিও আমরা আমাদের গ্রামে বেশিরভাগ সময় দেখি শুক্রবারের দিন মজলিস হয়ে থাকে, বাট এইটা কিন্তু শুক্রবারে ছিল না। তো আপনারা হয়তো বড় বড় দাওয়াতে দেখবেন টেবিলের ওপর সব আইটেম সাজানো থাকে, সেরকম কিন্তু এখানেও টেবিলের ওপর সব আইটেম রয়েছে। তো গাইজ, যেখানে কিন্তু শুরুতেই রয়েছে সাদা ভাত এবং সাথে আলু ঘাটি, বাস। তো গাইজ, আপনাদের আরেকটা জিনিস জানিয়ে দেই, যারা আমাদের মতো ফাও খাইতে ভালোবাসে তারা দেখবেন বউসেল বাড়িতে কিচ্ছু নেই, তবুও পকেটে একটা করে পলিথিন নিয়ে আসে।
তোমার মিষ্টি খাবো সেদিন।
নামাজ পড়ে ধরো, নামাজ পড়ে পাঞ্জাবি তো বেশি দিই লাগবে।
হ্যাঁ, তোমার কথা পানির বোতল তাহলে নাই, এখন তুমি কিছু কও।
হায় হায় হায়, সামনে শরম করেন আমার।
তো মোটামুটি বলতে পারেন সকল অদ্ভুত প্রাণী কিন্তু এখানে মজলিস খাইতে আসছে, সবার সাথে এক এক করে দেখা হইতেছে। তো গাইজ, তারপরে কিন্তু আমরা আসন গ্রহণ করার জন্য চলে আসলাম, বাট এইখানে কি হচ্ছে?
তোর একটা দিয়ে হয় না? চুপ! তুই তোর বয়ফ্রেন্ড ঠিক করে রাখ। বয়ফ্রেন্ড ঠিক করবো মানে কিসের বয়ফ্রেন্ড ঠিক করবো? বয়ফ্রেন্ড
হ্যাঁ না বাবাজি, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বন্ধ করি, আসো জিনামুক্ত বিয়ে করি। তো এইসব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বাদ দিয়ে আমার জীবন যেরকম একা একা সামনের দিকে চলতেছে, আমিও ওই পথটাই ধরে নিলাম। আমি ভাবতাম যে আমি একমাত্র ফাও খাইতে ভালোবাসলাম, এখানে দেখি যে আজও হাগার হাগার লোক রয়েছে যারা কিন্তু এরকম ফাও খাইতে চলে আসছে। যদিও এটাকে ফাও খাওয়া বলা যাইতে পারে না, সবাই হয়তো দাওয়াতে এসছে, কিন্তু কয়জনকে দাওয়াত দিছে এটা কেউ জানে না।
তো এখানে আমাদের বড় ভাইয়ের কিন্তু অনেকদিন হচ্ছে বিয়ে হচ্ছে না, তো তার জন্যই বললাম ক্যামেরার দিকে একটু তাকান, যদিও কোনো সহৃদয় ব্যক্তির আপনার পছন্দ হয়ে যায় তাহলে কিছু না হলেও কিন্তু আমাদের ভালো মন্দ এক শ্বাস খাওয়া হবে। তো তার জন্যই বলতেছিলাম ভাই একটু এইদিকে দেখেন।
ওরে হালার হালা, একটা সোফার মারিয়া 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
তো গাইজ ফাইনালি কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদেরকে খাবার দিয়েছে, মনে হচ্ছে যে কতদিন পর খাবারের মুখ দেখলাম। তো এরপরে কিন্তু অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করছিলাম কখন তরকারি আসবে, এবং এইটাও কিন্তু অনেকটা লেটে আসে। তো গাইজ আরেকটা জিনিস আপনাদের সাথে ক্লিয়ার করে নেই, এখানে যারা যারা অপেক্ষা করতেছেন ভাত নিয়ে তারা কিন্তু শুধুমাত্র এই আলুঘাটির জন্য বসে রয়েছে, মানে তাদেরকে শুরুতেই যদি ভাত না দিয়ে আলুঘাটি দিত তাহলে কিন্তু তারা এতক্ষণে সটকে পড়ত। আরেকটা কথা গাইজ, আমরা এইখানে এসে কিন্তু একটা সুপারম্যানের দেখা পেয়েছিলাম যা আপনাদের সাথে শেয়ার করতেছি, not joking.
আইলা জাদু।
তো গাইজ এখানে কিন্তু আমার সাথে দুই পাশে দুইজন সান্ডা পান্ডা ছিল যারা আমার সাথে এই মজলিসে এসেছে খেতে।
এই
তো গাইজ এখানে এসে কিন্তু আমরা অদ্ভুত একটা জিনিস দেখতে পারলাম, তা হচ্ছে বিল্ডিং এর তুলনায় বাথরুমটাই বেশি উন্নত রয়েছে। তো গাইজ এখানে আরেকটা প্রতিভা আমাদের চোখে পড়লো, যেখানে কিন্তু দেখতে পারতেছেন লেখা ছিল শিক্ষা নিয়ে গর্ব দেশ, কাদা দিয়ে কিন্তু ছাত্ররা করে দিয়েছে Bangladesh.
ছিল
প্রতিভাটা আসলেই ভাবার বিষয়। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু বগুড়ার বিখ্যাত আলুঘাটি আমার সামনে দিয়ে গেল, বাট এখানে নিতে পারতেছি না আমরা।
তো
শুধু আমরাই না, এখানে কিন্তু সবাই অপেক্ষা করে রয়েছে কখন তরকারিটা দেওয়া শুরু হবে। তো গাইস এটাই হলো আমাদের বগুড়ার বিখ্যাত আলুঘাটি, যেটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দেওয়া এখন শুরু হয়ে গেছে।
হবে।
তো পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, আপনারা আমাদের লাইভে যেরকম ভালোবাসা দিতেন আশা করতেছি আমাদের এই ভ্লগ ভিডিওতেও এরকমই ভালোবাসা। তো বগুড়ার বিখ্যাত আলুঘাটি মানেই কিন্তু অনেক স্বাদ, আপনারাও চাইলে কখনো যদি বগুড়াতে আসেন অবশ্যই আলুঘাটি ট্রাই করতে পারেন। আর এমনিতেও আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করতেছি পরবর্তী ভিডিওতে আপনারা অপেক্ষায় রইবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন
পারে।
তো এরা এখানে এভাবেই মারামারি করুক, আমরা ভিডিওটা শেষ করে দেই।
চ্যানেলটি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।